Welcome. HS 2026 semester 4-এর last minute সাজেশনের এটি লাস্ট এবং 3rd video. আগে দুটো ভিডিও যদি কেউ দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রইল, চেক করে নিতে পারো। সমস্ত কোশ্চেন এবং সাজেশান পর্ষদ, ABTA ও পাঠ্য বই ছাড়াও আরও বিভিন্ন বই দেখে কম্বাইন করে বানানো। তো আজকের ভিডিও শুরু করা যাক। গাছ গাছ থেকে ব্যাঙ বা ফড়িং, ফড়িং তা থেকে ব্যাঙ, তা থেকে সাপ, তা থেকে এবং বৃহৎ মাংসাশী। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন খুব কম। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটনটা খুবই কম। তাহলে এটি বোঝা যায় যে এই ফাইটোপ্ল্যাঙ্কটনটা নিশ্চয়ই এটা হচ্ছে একটা জলজ বাস্তুতন্ত্র বা সমুদ্র বা পুকুরে, কারণ সেখানে ফাইটোপ্ল্যাঙ্কটন খুব দ্রুত জন্মায় এবং খুব দ্রুত সেগুলি অন্যান্য মাছরা বা অন্যান্য জীবরা দ্রুত ভক্ষণ করে ফেলে, তাই তাদের সংখ্যা খুব কম হয়, কিন্তু সেগুলো অনেক দ্রুত বংশবিস্তার করে এবং দ্রুত জন্মাতে থাকে যত তাড়াতাড়ি। তাই এক্ষেত্রে বায়োমাস কম, তাহলে আমি কমটাকে এখানে রাখলাম। তারপর তাদের কাছে খাদক, তাদের দেহে আরো বেশি বায়োমাস হচ্ছে, তারপর তাদের, তারপর তার উপরে। তো এক্ষেত্রে এই পিরামিডটা পুরোপুরি বিপরীতমুখী হচ্ছে, অর্থাৎ উল্টানো হচ্ছে। স্থলভাগের ক্ষেত্রে এটা ঠিক উল্টো হবে এবং পিরামিডটা সোজা হবে, কিন্তু এক্ষেত্রে পিরামিড হবে উল্টো। যেহেতু এখানে উৎপাদকের বায়োমাস সব থেকে কম এবং সর্বোচ্চ খাদকের বায়োমাস সব থেকে বেশি, তাই পিরামিডটা উল্টো দেখাবে। নেক্সট হচ্ছে পরিবেশগত জনসংখ্যার মিথস্ক্রিয়া। প্রকৃতিতে বিভিন্ন প্রজাতি আছে এবং তাদের মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কের কি মিথস্ক্রিয়া দেখাচ্ছে সেটি এটার প্রধান বিষয়। ওভারভিউ দিয়ে দেখতে গেলে 5 প্রকারের সম্পর্ক দেখা যায়। প্রথম হচ্ছে প্রতিযোগিতা। দুই বা ততোধিক জনসংখ্যা বা প্রজাতি একই সম্পদ, অর্থাৎ সম্পদ একটাই, খাদ্য, বাসস্থান, জল, এই তিনটে সম্পদের ওপরেই ব্যবহার করলে প্রতিযোগিতার সৃষ্টি হয়। অর্থাৎ কোনো বাঘও একটা জলাশয়ে জল খেতে আসছে, আবার কোনো হরিণও জল খেতে আসছে, সেখানে একটা প্রতিযোগিতা দেখা দিচ্ছে। প্রতিযোগিতাকে আমরা কিভাবে প্রকাশ করি? মাইনাস বাই মাইনাস, অর্থাৎ এখানে দুটো প্রজাতি প্রতিযোগিতা করছে এবং দুটো প্রজাতিরই এখানে ক্ষতি হচ্ছে, কারণ এখানে যে জল খাদ্য বাসস্থানের জন্য হচ্ছে সেখানে দুটো প্রজাতি যদি খাদ্য ব্যবহার করে, বাসস্থান ব্যবহার করে এবং জল ব্যবহার করে, তো সেখানে দুটোরই ক্ষয় হচ্ছে। এখানে বাসস্থান জলেরও ক্ষয় হচ্ছে, আবার আর দুটো প্রজাতি প্রতিযোগিতা করছে তাদের মধ্যেও ক্ষয় হচ্ছে। তো এটাকে আমরা মাইনাস মাইনাস, অর্থাৎ দুদিকেই সমান। তারপর আসছে শিকার শিকারী। শিকার শিকারীর ক্ষেত্রে কি হয়, একটি প্রজাতি অন্য প্রজাতিকে শিকার করে বেঁচে থাকে, অর্থাৎ একজন জিতছে, একজন লাভবান হচ্ছে, তাই তাকে বলা হয় প্লাস। আর আর একটা প্রজাতি সে লাভবান হচ্ছে না, সে মারা যাচ্ছে, তখন তাকে তাহলে তার ক্ষতি হচ্ছে, তখন তাকে প্রকাশ করা হয় মাইনাস হিসাবে। যেমন সিংহ আর হরিণ, সিংহ যেতে হরিণ মারা যায়, সেক্ষেত্রে হরিণ মাইনাস সিংহ প্লাস। তারপর আসছে পরজীবিতা, প্যারাসিটিজম। একটি প্রজাতি অন্যটির ওপর নির্ভর করে ক্ষতি করে করে উপকার লাভ করে। যেমন হচ্ছে আমাদের শরীরে থাকা কৃমি, কৃমি আমাদের শরীরে থাকছে, আমাদের শরীরের ওপর সে নির্ভরশীল, আমাদের শরীর ছাড়া সে বাঁচতে পারবে না, কিন্তু ক্ষতিও সে আমাদেরই করছে। তো সেখানে সে আমাদের ক্ষতি করে নিজে উপকৃত হচ্ছে, সেক্ষেত্রে সে হচ্ছে প্লাস, আর আমাদের কোনো লাভই হচ্ছে না, আমাদের দেহে উল্টে ক্ষতি হচ্ছে আমাদের, সেক্ষেত্রে আমরা মাইনাস। তো এখানে প্লাস আর মাইনাস হলে হবে পরজীবিতা। তারপর আসছে মিউচুয়ালিজম, অর্থাৎ পারস্পরিকতা, উভয় প্রজাতি উপকৃত হয় বা সহভোক্তা, যেমন দুটো প্রজাতি উপকৃত হচ্ছে, যেমন মৌমাছি এবং ফুল। মৌমাছি ফুলের রেণু সংগ্রহ করছে, আবার ফুল মৌমাছির মাধ্যমে পলিনেশন ঘটাচ্ছে। তো এক্ষেত্রে দুটো প্রজাতি উপকৃত হচ্ছে, তাই এখানে দুজনই লাভবান হচ্ছে, সেক্ষেত্রে দুটোই প্লাস। তারপর আসছে সহাবস্থান, কমেন্সালিজম। এটি উপকৃত হয় এবং অন্যটি ক্ষতিগ্রস্ত বা উপকৃত কোনো কিছুই হয় না, নিরপেক্ষ থাকে। তাই এখানে একজনকে দেখা হচ্ছে যে লাভবান হচ্ছে সে প্লাস, আর অপর যে হচ্ছে সে হচ্ছে নিরপেক্ষ, তাই হচ্ছে সে জিরো। নেক্সট হচ্ছে অ্যামেনসালিজম। আমেনসালিজম হচ্ছে একটি জীব বা প্রজাতি ক্ষতিগ্রস্ত হয় এবং অন্য জীব প্রজাতির কোনো লাভ বা ক্ষতি হয় না, এটা ঠিক কমেনসালিজমের উল্টো। তাই হচ্ছে একজন ক্ষতিগ্রস্ত হলো যে হচ্ছে মাইনাস, আর যে লাভবান হলো সে হলো জিরো বা নিরপেক্ষ, যেমন ছত্রাক থেকে উৎপন্ন অ্যান্টিবায়োটিক। তাহলে এই কোশ্চেনটা যদি দেয় এম আর এন প্রজাতির মধ্যে জনসংখ্যার মিথস্ক্রিয়া দেখানো সারণীটি লক্ষ্য করো, এবং এরকম দিয়ে দিতে পারে যেখানে এ আর বি হয়তো ফাঁকা রাখলো এবং এখানে দিল সহাবক, তাহলে তোমাকে লিখতে হবে যে এখানে প্লাস বসবে না এখানে মাইনাস বসবে। আশা করি এটা সবাই বুঝতে পারবে। তারপর আসছে সহবিবর্তন। এই প্রক্রিয়ায় মৌমাছির আকার আচরণের সাথে অর্কিড বা ফুলের গন্ধ বা গন্ধের বিবর্তন ঘটে। যদি মৌমাছিরা গঠনের কোনো পরিবর্তন হয় তবে অর্কিডও তার আকার পরিবর্তন করে নেয় যাতে পরাগযোগ নিশ্চিত হয়। এটি প্রমাণ করে যে একে অপরের সাথে অভিযোজিত হয়ে উভয় প্রজাতিই বিবর্তিত হয়েছে। একেই বলা হচ্ছে সহবিবর্তন। এক্ষেত্রে অর্কিড অফ্রিস বলে ও মৌমাছির একটা সম্পর্ক আছে। অর্কিড অফ্রিসের একটি পাপড়ি স্ত্রী মৌমাছির মতো দেখতে এবং গন্ধ ছড়ায়, যা পুরুষ মৌমাছিকে বিভ্রান্ত করে। পুরুষ মৌমাছিটি স্ত্রী মৌমাছি মনে করে ওই ফুলের উপর বসলে পরাগযোগ সম্পন্ন হয়। এটা এক ধরনের উভয় প্রতিক্রিয়া যাতে মৌমাছির এবং সহবিবর্তন খুব সুন্দরভাবে ঘটতে পারে। নেক্সট হচ্ছে একটি এই ডায়াগ্রাম বেসিস কোশ্চেনে এই ডিডিটির জৈব বিবর্তন বা বায়োম্যাগনিফিকেশন আসতে পারে এবং ডিডিটির পরিমাণ। জৈব বিবর্তন কি? মানে কোনো রাসায়নিক কোনো প্রথম স্থানে আসতে আসতে সেটা পরিবেশে মিশলে তারপর তার সংখ্যা ব্যাপক হারে পুষ্টির উপরের স্তর অবধি বাড়তে বাড়তে থাকে, তাকেই বলা হচ্ছে জৈব বিবর্তন। অর্থাৎ যদি আমরা কৃষিক্ষেত্রে ডিডিটি চাষ করি, এই ডিডিটি যদি আমি ব্যবহার করি, সেটা কৃষি জমি থেকে জলে গিয়ে মেশে, সেই ডিডিটির পরিমাণ হয়তো 0.003, তারপর সেটা জুপ্ল্যাঙ্কটন দ্বারা সেটি শোষিত হচ্ছে এবং তাদের দেহে সেটি সঞ্চিত হচ্ছে, সঞ্চিত হয়ে সেটা গিয়ে দাঁড়াচ্ছে 0.04। তারপর সেই জুপ্ল্যাঙ্কটনগুলো খাচ্ছে কারা? ছোট মাছরা, তাদের দেহে সেটা 0.5 সঞ্চিত হচ্ছে এবং তারপর সেই ছোট মাছদের কারা খাচ্ছে? বড় মাছ, লার্জ ফিশ। লার্জ ফিশদের দেহে তখন দেখা যাচ্ছে ডিডিটির জমে জমে 2 এসে দাঁড়িয়েছে। তারপর সেই মাছদের হয়তো আমরা খেলাম বা সেই মাছদের হয়তো কোনো পাখি খেলো, তখন তাদের দেহে দেখাচ্ছে যে সেটা বেড়ে দাঁড়াচ্ছে 25।
HS 2026 semester 4-এর এটি লাস্ট সাজেশন ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যদি পরীক্ষায় তোমাদের কমন আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলে আগামী আরও অনেক হায়ার এডুকেশনের টপিক আসবে। চ্যানেলটিতে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবে। প্রতি সোমবার ও শুক্রবার এই চ্যানেলে ভিডিও আসবে।